হ্যালো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি Shefalidir Rannaghar unique এক রেসিপি নিয়ে। আজকে তৈরি করব আলু দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব। তার জন্য আমি এখানে দেখুন বড় বড় সাইজে তিনখানা আলু নিয়ে নিয়েছি। এই যে তিনটে আলু নিয়ে নিয়েছি। আজকে আলু দিয়ে একদম সুন্দর একটা রেসিপি তৈরি করব, যে রেসিপিটা ছোট বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। তো রেসিপিটা পুরোটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। আর এটা খেতে এতটাই সুন্দর হয়, মুচমুচে কুরকুরে, মানে একটা দুটো খেলে মন ভরবে না, মনে হয় বাটি ধরে খেয়ে নিই, এটা এতটাই সুন্দর হয় জানেন বন্ধুরা। আর সেই রেসিপিটা আজকে আমি আলু দিয়ে তৈরি করব। আলু রেসিপি একদম চিপসের মতন কুড়মুড়ে তৈরি হবে। সরিয়ে দেব, দিয়ে আলুটাকে সুন্দরভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে জলটা গরম হয়ে গেছে, 500 মতন জল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোও ধুয়ে ওর ভেতরে দিয়ে দিচ্ছি, বাকিটাও আমি এর ভেতরে ধুয়ে দিয়ে দিলাম। সব আলুগুলো কিন্তু আমি একসঙ্গে জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা খুলে দিলাম। এই দেখুন আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে আলুগুলোকে আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, সব আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে এইভাবে সব আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে মশলাটা দিয়ে দেব। এই যে ছোটো চামচে 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর এর সঙ্গে দেব হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচের মতন চাট মশলা, 1 থেকে 1.5 চামচের মতন চাট মশলা দিয়ে মতো লবণ। লবণটা পরিমাণ মতন বুঝে দেবে বন্ধুরা। 5 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। 3, 4, এই 5 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি সব মশলা দিয়ে আলুটাকে মাখিয়ে নিয়েছি আর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিন। এই দেখুন একটা প্যাকেট নিয়ে নিয়েছি। প্যাকেটটাকে এই দুধার থেকে আমি কেটে নেব ভালো করে। এই যে দুপাশ থেকে কিন্তু আমি কেটে ডো তৈরি করে নিয়েছিলাম। এরকম একটু হাত দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে দেব, যতটা চেপে চেপে করা যায় একদম সুন্দরভাবে কিন্তু এটাকে করে নিতে হবে। খুব পাতলা না আর খুব মোটা না, মিডিয়াম করবে, একটু চেপে চেপে দেবে, দিলে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে।
এই দেখুন একদম সুন্দর করে আমি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, একটা ছুরির সাহায্যে এরকম পিস পিস করে সুন্দর করে কেটে নেব। এই দেখুন কতটা সুন্দর হচ্ছে, দেখুন। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পিসগুলো। এবার আমি এখান থেকে মাঝখান থেকে একটা শেপ দিয়ে দেব, মাঝখান থেকেও আমি একটা কেটে নিলাম। এই এবার প্রত্যেকটা পিস আমি তুলে নেব। একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটে যে প্লেটটায় আমি আলুটাকে মাখিয়েছিলাম এই যে পুরোটা নিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা পিস পিস করে কত সুন্দর হয়েছে দেখুন প্রত্যেকটা পিস। এই দেখুন প্রত্যেকটা পিস কিন্তু উঠে আসবে এরকম। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পিসগুলো। আপনারা হাত দিয়ে এরকম গোলও করে রোলও করে দিতে পারেন, একদম কুরকুরির মতন হয়ে যাবে। এই যে এইভাবে রোলও করে দিতে পারেন। তো চলুন এবার রান্না করে দেখুন বন্ধুরা, আমি আবারও যে পিস পিস করে কেটে রেখেছিলাম দেখতেই পাচ্ছ পিসগুলো এক একটা করে আমি তুলে এই যে এক একটা করে এরকম করে তুলে নেব, নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো।
এই দেখুন
দেখতেই পাচ্ছ বন্ধুরা পিসগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন প্রত্যেকটা পিস কিন্তু এরকম তেলের মধ্যে আমি ছেড়ে দেব, দিলে কিন্তু প্রত্যেকটা পিস আমি তুলে তেলের মধ্যে আমি কিন্তু এরকম ভেজে নেব।
গেছে আর সুন্দর।
দেখুন বন্ধুরা কত সহজে কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে, আর খুব বেশি সময়ও লাগে না বন্ধুরা, একদম ঝটপট এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। বাড়িতে গেস্ট এলে আপনি কিন্তু চা বসিয়ে দিয়ে একপাশে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এই দেখুন মাত্র 3টে আলুতে কতগুলো আমার তৈরি হয়ে গেছে চিপস। দেখুন আরও কতগুলো তৈরি করছি, একদম আঙুলের মতন মুচমুচে কুরকুরে। এই দেখুন আওয়াজ হচ্ছে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা আওয়াজ হচ্ছে। এই দেখুন একদম মুচমুচে হয়েছে। সেমভাবে এগুলোকেও আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। এই যে প্রত্যেকটা পিস কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি এখানে তেল ঝরিয়ে চিপসগুলোকে তুলে নেব। দেখুন দেখেছেন বন্ধুরা কতটা তাড়াতাড়ি ঝটপট করে হয়ে গেল। দেখুন সবগুলো কিন্তু আমার হয়ে গেছে। মাত্র 3খানা আলু দিয়ে কতগুলো তৈরি হয়ে গেল দেখুন। এটা জাস্ট এক কাপ চা, আর এটা যদি হয়ে যায় এই আলুর আঙুল চিপসগুলো আর কিন্তু কিছুই লাগবে না বন্ধুরা, চায়ের সঙ্গে জাস্ট আসরটা জমে যাবে। আমার কতগুলো চিপস হয়ে গেছে মাত্র তিনটে আলু দিয়ে আমি তৈরি করলাম। কত সুন্দর রেসিপি একটা দেখুন আলু দিয়ে, আর কতটা মুচমুচে হয়েছে বন্ধুরা দেখুন। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা আওয়াজ হচ্ছে দেখুন, দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা আওয়াজ হচ্ছে। দেখুন ভেতরটা কত সুন্দরভাবে হয়ে গেছে।
এবার এইভাবে আলুর দিয়ে তৈরি করে ফেলুন আঙুল চিপস। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি দিয়ে দেবো এবার টমেটো সস। দেখুন, দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এইভাবে যখন সস মাখিয়ে একখানা মুখের মধ্যে দেবে না, জাস্ট মিলিয়ে যাবে। আর এইরকম যদি আলুর আঙুল চিপস হয় সন্ধ্যায়, আর এক কাপ কফি বা এক কাপ চা যদি নিয়ে বসেন বন্ধুরা, যে এই সন্ধ্যাটা কিন্তু একদম দুর্দান্ত হয়ে যাবে, একদম জাস্ট জমে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা এই আলুর চিপসটা অবশ্যই জানাবেন কমেন্টে। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। থেকো বন্ধুরা, বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করো। ভালো থেকো, সবাই ভালো থেকো। কালকের আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।